স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ।
আর দর্শক, ইংল্যান্ড থেকে আমাদের সঙ্গে যোগ দেবেন আমাদের দুই সহকর্মী রানা হাসান এবং আহমেদ রাকিব, আর আমাদের নিউজ স্টুডিও থেকে যোগ দেবেন তাহমিদ অমিত। আমরা আলোচনা শুরু করার আগে আজকে কার্ডিফ পৌঁছেছে বাংলাদেশ দল, এ নিয়ে একটি রিপোর্ট পাঠিয়েছেন আহমেদ রাকিব, ছবি তুলেছেন আলমগীর কবির। আমরা রিপোর্টটি দেখব।
শুরু হলো নতুন এক স্বপ্নযাত্রার। 2015 বিশ্বকাপে যে স্বপ্নযাত্রা শেষ হয়েছিল কোয়ার্টার ফাইনালে, এবার সেরা আটের লড়াই চ্যাম্পিয়ন্স ট্রফিতে দিগন্ত বিস্তৃত সেমিফাইনালের পথ। প্রথমবারের মতো আইসিসির কোনো টুর্নামেন্টের শেষ চার নিশ্চিত করে আত্মবিশ্বাসে টুইটুম্বর টাইগাররা। আর এই আত্মবিশ্বাসী বাংলাদেশকে এগিয়ে রাখছেন বিশ্লেষকরা, আর সেটি কাজে লাগাতে চায় গোটা দল। সেমিফাইনালের ভেন্যু বার্মিংহামের উদ্দেশ্যে কার্ডিফ ছাড়ার আগে সেটি বলছিলেন তাসকিন আহমেদ। এই পেসারের সন্তুষ্টি অবশ্য দেশবাসীকে দেয়া কথা রাখতে পারার আনন্দে।
সবচেয়ে ভালো লাগতেছে যে আমি যেদিন আসছিলাম এয়ারপোর্টে বলছিলাম যে ইনশাল্লাহ আমরা সেমিফাইনাল খেলবো, তো ফাইনালি সেমিফাইনালে আছি আমরা। আমরা সবাই অনেক এক্সাইটেড সেমিফাইনালের জন্য এবং অনেক খুশি এবং একটা হিস্টোরি হতে যাচ্ছে। আশা করি সামনে আল্লাহর রহমত করলে ফাইনালেও যেতে পারি আমরা, ইনশাল্লাহ যাবো।
সোমবার থেকে বার্মিংহামের এজবাস্টনে শুরু হবে টাইগারদের সেমিফাইনাল প্রস্তুতি। উইকেট আর কন্ডিশন মিলিয়ে যেখানে আরও বিশেষ কিছু অপেক্ষা করছে তাসকিন মুস্তাফিজদের জন্য। Ahmed Rakib, Jamuna sports, Cardiff, Wales.
আমরা আলোচনা শুরু করতে পারি। কার্ডিফ থেকে দল এখন বার্মিংহামে। এজবাস্টনে দুটি ম্যাচ খেলা হয়েছে, কার্ডিফে একটি ম্যাচ, এবার বার্মিংহাম পর্ব।
জি।
নিশ্চয়ই এই উইকেটটি বাংলাদেশের জন্য অচেনা এবং সেই উইকেটেই সেমিফাইনাল খেলতে হবে। এইটা নিশ্চিতভাবে বাংলাদেশ দলকে, যদিও তিনটি দিন সাথে সময় রয়েছে প্রস্তুতির জন্য।
এই মাঠটায় তারা খেলেনি, কিন্তু ম্যানেজমেন্টে যারা আছেন তারা কিন্তু আমি বিশ্বাস করি এজবাস্টনে যে খেলাগুলো হয়েছে সেটা তারা ফলো করেছেন এবং সেখানকার কন্ডিশন নিয়ে তাদের একটা হোমওয়ার্ক অবশ্যই এখন ইতিমধ্যে হয়ে গিয়েছে। আমরা ওভারঅল যে কন্ডিশন ইংল্যান্ডে দেখছি, বল কিন্তু খুব বেশি সুইং করছে না, ব্যাটসম্যানদের জন্য খুব ভালো কন্ডিশন আছে। আর যত সময় যাচ্ছে উইকেটগুলো কিন্তু কিছুটা ড্রাই হয়ে আসছে, তো পেসাররা যে বাড়তি সুবিধাটা পাওয়ার কথা ছিল সেটা কিন্তু এখন আর পাবে না। আর ভারতের সাথে খেলা একদমই চেনা প্রতিপক্ষ, তো আশা করি খুব এক্সাইটিং একটা সেমিফাইনাল হতে যাচ্ছে।
আপনিও সম্ভাব্য প্রতিপক্ষ হিসেবে ভারতের নামটাই বললেন এবং রান রেটের অঙ্কে ওরা এতটা এগিয়ে আছে, মনে হচ্ছে যে ওরাই হয়তো শেষ পর্যন্ত বাংলাদেশের প্রতিপক্ষ হবে।
স্ট্যাটিস্টিক্যালি ভারতেরই হওয়ার কথা।
ঠিক তাই। একটু যদি আপনার কাছে জানতে চাই যে দেশ ছাড়ার আগে আমরা তাসকিনের বক্তব্য শুনছিলাম, তিনি বলছিলেন, স্মরণ করিয়ে দিলেন, দেশ ছাড়ার আগেও তিনি গণমাধ্যমে বলে গেছেন যে বাংলাদেশ সেমিফাইনাল খেলবে। মোসাদ্দেক হোসেন তিনিও বলেছেন, সাব্বির রহমান তিনিও বলেছেন। এই তরুণ ক্রিকেটার যারা দলের, তারা সবাই একটা লক্ষ্যের কথা জানিয়ে গেছেন, কিন্তু সিনিয়র যারা তারা সেভাবে প্রকাশ করেননি।
জি
কিন্তু এখন তো আমরা দেখছি যে বাংলাদেশ সেই মাহেন্দ্রক্ষণে, অর্থাৎ দৃষ্টির সময় সেমিফাইনাল।
জি, দেখুন, একটা টিমে সিনিয়র জুনিয়র একটা সুন্দর একটা মিশ্রণ থাকে।
ভালো টিমে সেই মিশ্রণটা থাকে। সিনিয়র ক্রিকেটারদের দায়িত্বটা বেশি, এই জন্য হয়তো তারা চুপ করে কাজের প্রতি মনোযোগ দিয়েছেন। তাদের যে মনের ভিতরে যে আকাঙ্ক্ষাটা ছিল সেটা জুনিয়র ক্রিকেটারদের দিয়ে বলিয়েছে এবং যারা নাকি টিমের জুনিয়র মেম্বার্স তারা কিন্তু অনেক বেশি এক্সাইটেড থাকে, তাদের মাধ্যমে বলাটাই কিন্তু একটা আমার মনে হয় বুদ্ধিমানের কাজ হয়েছে। এবং আমরা যারা খেলছি বা খেলার সাথে খুব ক্লোজ রিলেটেড, আমাদের কাছে মনে হয়েছিল সেমিফাইনাল একটা এমন একটা টার্গেট যেটা বাংলাদেশের পক্ষে অ্যাচিভ করা সম্ভব। আপনি যদি 10 বছর পিছনে ফিরে যান, আমাদের কিন্তু সবসময় লক্ষ্য ছিল ভালো খেলা, ভালো খেলে একটা জয় ছিনিয়ে নিয়ে আসা। কিন্তু গত 10 বছরে bangladesh cricket অল্প অল্প করে যেভাবে এগিয়েছে, এখন কিন্তু আমরা বড় টুর্নামেন্টের বড় কোনো একটা লক্ষ্য নিয়ে সামনে খেলার সেই সাহসটা এবং ক্যাপাসিটিটা রাখি। এবং সেমিফাইনালে খেলাটা ছিল অবশ্যই একটা বাস্তব স্বপ্ন বা বাস্তব টার্গেট, এবং আল্লাহর অশেষ রহমতে সেই টার্গেটটা আমরা ফুলফিল করতে পেরেছি।
কথার লড়াই বলছিলাম যে কথার লড়াই জমিয়ে তোলার জন্য মোটামুটি একটা ক্ষেত্র প্রস্তুত হয়েছে। এখন আইসিসি ইভেন্ট সেমিফাইনাল নিশ্চিতভাবে এইরকম জায়গায় এসে কেউ কাউকে ছাড় দেয় না। তো আগামী কয়েকদিন যে কথার লড়াইটা হবে, প্রতিপক্ষ যেই হোক, ভারত হলে সেইটা অনেক বেশি চাপ হিসেবে থাকবে বাংলাদেশের উপরে। তো বলা হয় যে ডিস্ট্রাক্টিং অনেক কিছু চারপাশে থাকে, এগুলো মোকাবেলা করে ফাইনালের ক্ষেত্রে সেমিফাইনালের মাঠে যে পারফর্ম করাটা, এটা আসলে কতটুকু চ্যালেঞ্জিং বলে মনে করেন?
দেখুন, আমি মনে করি এবং আমি বিশ্বাস করি বাংলাদেশের উপর কোনো চাপ নেই। বাংলাদেশ তাদের যে লক্ষ্যটা ছিল সেটা অ্যাচিভ করে ফেলেছে। যদি চাপ থেকে থাকে সেটা কিন্তু ভারতের, যদি ভারতের সাথে খেলা হয় সেই চাপটা আলটিমেটলি ভারতের।
এবং সেই চাপ, হ্যাঁ,
এবং যেই কথা লড়াই হচ্ছে বা হবে বা আমরা সোশ্যাল মিডিয়াতে যেই লড়াই দেখব, আমি মনে করি যে এই ব্যাপারটা প্লেয়ারদের মধ্যে আসবে না। প্লেয়াররা খুব নির্ভরভাবে সেমিফাইনাল খেলবে এবং আমি বিশ্বাস করি তারা খুব এনজয় করে সেমিফাইনালটা খেলবে। কারণ এখানে যদি বাংলাদেশ হেরে যায় তারপরও কিন্তু আমরা সবাই খুশি, কিন্তু বাংলাদেশ যদি জিতে যায় এটা কিন্তু ইন্ডিয়ার জন্য একটা অনেক বড় চাপ, প্রেশারের ব্যাপার হবে। তো বাংলাদেশের উপর কোনো চাপ নেই, বাংলাদেশ আশা করি নির্ভর ক্রিকেট খেলবে এবং বাংলাদেশ যদি তার অ্যাবিলিটির উপর বিশ্বাস রাখে, আমরা কিছুদিন আগে মাত্র 2 বছর আগে ভারতকে দেশের মাটিতে সিরিজ হারিয়েছি। ভারত বা যে কোনো মানে এখন ওয়ার্ল্ড ক্রিকেটের টপ 10 র্যাঙ্কিংয়ে যতগুলো দল আছে কেউই আমাদের অচেনা প্রতিপক্ষ না, কেউ অজেয় প্রতিপক্ষ না। তো আমি মনে করি চিন্তার কোনো কারণ নেই, প্রেশারের কোনো কারণ নেই। আমরা খেয়ে যাব, মাঠে খেলবো, আমাদের ডিউটির প্রতি আমরা মনোযোগী হব এবং আমরা যদি আমাদের দিনে আমরা যে কোনো জায়গায় যে কোনো প্রতিপক্ষকে হারাতে পারি, এটা আমরা বারবারই প্রমাণ করে এসেছি। তো ভারতকে সহজে হারানো যাবে না এটা আমি বিশ্বাস করি না। ভারত অবশ্যই অজেয় একটা প্রতিপক্ষ না এবং আমরা ভালো ক্রিকেট খেলে ভারতকে হারিয়ে আমরা ফাইনালে যেতে পারি, এটা কোনো দিবা স্বপ্ন না, এটা একটা বাস্তব টার্গেট হতে পারে।
হ্যাঁ, শ্রীলঙ্কার কাছে হারার পরেও বিরাট কোহলি কিন্তু এই কথাটাই বলেছেন যে ভারত, এই ভারত অজেয় নয়, এবং সেটা কিন্তু শ্রীলঙ্কা প্রমাণ করেছে। দেখা যাক বাংলাদেশ কি করে। আমরা একটু যেতে চাই ইংল্যান্ডে কেনিংটন ওভাল থেকে রানা হাসান এবং কার্ডিফ থেকে আহমেদ রাকিব, তারা দুজন যোগ দিচ্ছেন আমাদের সঙ্গে। আমরা প্রথমে আহমেদ রাকিবকে দেখতে পাচ্ছি, রানা হাসানকে দেখতে পাচ্ছি। রানা হাসান, আমরা প্রথমে রানা ভাইয়ের কাছে একটু যেতে চাই। রানা ভাই, আপনি ম্যাচটা দেখেছেন আজকে ওভালে থেকে, ভারত যেভাবে ম্যাচটা জিতলো এক নাম্বার দল দক্ষিণ আফ্রিকার বিপক্ষে, কি বলবেন, তাদের বডি ল্যাঙ্গুয়েজ কিরকম মনে হয়েছে?
আসলে আজকের খেলার পরিবেশটা যেটা ছিল, সকাল থেকেই খেলার আগেই গ্যালারি সব পূর্ণ হয়ে গিয়েছিল ভারতীয় সমর্থকদের দিয়ে। বেশ অ্যাটমসফিয়ারটা খুব ভালোই ছিল, কিন্তু তাদের একটা শঙ্কা ছিল 76 রান পর্যন্ত উইকেট পড়েনি। মিডিল অর্ডারের যে ব্যর্থতাটা ওটা প্রকট হয়ে উঠেছে 100 190 অল আউট এবং ফার্স্ট ইনিংসই ওরা আসলে জিতে গিয়েছে তা দেখলাম। কিন্তু তারপরে থেকে ওদের আমরা প্রেস বক্সে আমি কতগুলো ভারতীয় সাংবাদিকদের সাথে বসেছিলাম, তাদের সাথে কথাবার্তা বলছিলাম, লাঞ্চ করলাম একসাথে। সবারই একটা সংজ্ঞা আসলে বাংলাদেশকে তারা প্রেডিক্ট করতে পারছে না, কেমন খেলবে বাংলাদেশ তাদের সাথে তারা কিছু জানে না। সুতরাং তাদের মধ্যে একটা ছোটখাটো একটা ভয় তাদের মধ্যে রয়ে গেছে বলে আমার মনে হয়। এবং একই সঙ্গে যেটা দেখলাম আমি সেটা হলো যে ভারতীয় দলের বডি ল্যাঙ্গুয়েজ আসলে এই মুহূর্তে বাংলাদেশ দলের বডি ল্যাঙ্গুয়েজের সাথে আমি আগিয়ে রাখবো বাংলাদেশ দলকে নিশ্চিত। কারণ বাংলাদেশ দলের যে বডি ল্যাঙ্গুয়েজ খেলার মাঠে আছে, ওই যেই ম্যাচটা নিউজিল্যান্ডের সাথে বেরিয়ে এসেছে, এরপরে আসলে ভারত মনে হয় বাংলাদেশের জন্য একটা ভালো প্রতিপক্ষ হারানোর জন্য অবশ্যই।
ঠিক আছে, আমরা আবার আপনার কাছে যাব। আহমেদ রাকিব কার্ডিফ থেকে যোগ দিচ্ছেন, একটু তার কাছে যেতে চাই। রাকিব, কার্ডিফ ছেড়ে দল যখন বার্মিংহ্যামে গেল তখন আপনি তাদেরকে কোন শেপে দেখেছেন? আমরা রানা হাসানের কাছে শুনছিলাম যে ভারতীয় গণমাধ্যম কর্মীরা কিন্তু যথেষ্ট ভয়ের কারণ দেখছেন, শঙ্কার কারণ দেখছেন। যদিও আমরা সৌরভ গাঙ্গুলির কমেন্ট্রিতে শুনেছি তিনি মনে করেন যে ভারতীয় দল খুব সহজেই ফাইনালে যাবে। বীরেন্দ্র সেহবাগ তিনি আগাম সেমিফাইনাল এবং ফাইনালের শুভেচ্ছা জানিয়ে রেখেছেন ভারতীয় দলকে। আসলে মনে হচ্ছে না কথার লড়াই, মানসিক যে মানে এক ধরনের লড়াই, সেই লড়াইটা জমে উঠেছে কিনা?
মঞ্জুর, একটা বিষয় হচ্ছে আগের দিন mashrafe mortaza পরিষ্কার করেছেন, সেটি হচ্ছে আমাদের প্রত্যাশার লাগামটা যেন আমরা টেনে রাখি, কারণ এরই মধ্যে কিন্তু দল তার সেরাটা দিয়ে দিয়েছে, অর্থাৎ যেই কমিটমেন্ট তাদের নিজেদের মধ্যে ছিল, অ্যাটলিস্ট তারা একটা ম্যাচ জিততে চায়, এতে করে যদি সেমিফাইনালে।
কথার লড়াইয়ে যাবে না। এই bangladesh দলের, তাতে করে কিন্তু মনেই হয়েছে যে তারা আসলে এই দিনটার জন্য অপেক্ষা করছিল এবং এতে করে এবং তারা নিশ্চয়ই চেষ্টা করবে যে সুযোগটা তাদের এসেছে সেই সুযোগটা ধরে রেখে নিশ্চয়ই একটা চমক দেখানোর জন্য। কিন্তু এখন পর্যন্ত আসলে ভারতীয় গণমাধ্যম কিংবা ভারতীয় দলের সঙ্গে আসলে কথার লড়াইয়ে যাওয়ার মতো অবস্থায় bangladesh দল আসেনি, সেই বাস্তবতাটাও কিন্তু আমাদের মানতে হবে। এবং একটা শক্ত প্রতিদ্বন্দ্বিতা আসলে এজবাস্টনেও হবে। এজবাস্টনে আপনি জানেন যে ভারতীয় সমর্থকরা ধরেই নিয়েছিল যে ভারত সেমিফাইনাল খেলছে।
দুজনের কথা কিন্তু একটা জিনিস স্পষ্ট, সেটা হচ্ছে bangladesh দলের পা কিন্তু মাটিতে রয়েছে।
স্বাভাবিক, আমি যেটা বলছিলাম, bangladesh তার টার্গেট অ্যাচিভ করে ফেলেছে। আমাদের যেই ন্যূনতম যে টার্গেটটা ছিল আমরা সেটা অ্যাচিভ করে ফেলেছি। এখন এখানে আমরা আরও এখান থেকে খালি আমরা সামনেই যেতে পারি। bangladesh এমন একটা পজিশনে আছে যেখানে কিন্তু আমাদের পিছে পিছে তাকানোরও কোনো সুযোগ নেই। আমরা আমাদের টার্গেটটা ফুলফিল করে ফেলেছি, আমরা যদি যাই তাহলে সামনেই যাব। তো bangladesh এখানে চাপ নেওয়ার কোনো প্রয়োজনই নেই। চাপ যদি নেয় সেটা ভারত দল নিবে, চাপ যদি নেয় ভারতের গণমাধ্যম নিবে, চাপ যদি নেয় ভারতের প্রাক্তন খেলোয়াড়রা যারা কমেন্ট্রির সাথে যুক্ত আছেন তারা নেবেন।
ইন্ডিয়া নেবে, এবং সেটা আলটিমেটলি আমরা একটু লক্ষণ প্রকাশ পাচ্ছি। আমরা যদি একটু দেখাই যে এবারে চ্যাম্পিয়ন্স ট্রফিতে bangladesh কাদের, যে bangladesh এর যারা শীর্ষ ক্রিকেটার, যারা শীর্ষ ব্যাটসম্যান, তাদের মধ্যে কারা মোটামুটি ভালো ফর্মে রয়েছেন, কারা রান পাচ্ছেন। তামিম ইকবাল খান, প্রতিদিন তার কথা বলছি, এই মুহূর্তে তিনি দ্বিতীয় স্থানে রয়েছেন, কেন উইলিয়ামসন শীর্ষে রয়েছেন, কিন্তু আমরা জানি তামিম ইকবাল খান তাকে হয়তো টপকে যাওয়ার সুযোগ পাবেন। 223 রান করেছেন, সেরা 128, সেঞ্চুরিটি, গড় 74.33, 4 মেরেছেন 18টি, 6 মেরেছেন 4টি। shakib al hasan তিনি 153 রান করেছেন, তিনিও একটি সেঞ্চুরি করেছেন 114, 51 গড়ে তিনি এই রান করেছেন, 15টি 4, একটি 6। মাহমুদুল্লাহ রিয়াদ তিনি 116 রান করেছেন, 102 রানের একটি অপরাজিত ইনিংস খেলেছেন, তার গড় একটিমাত্র ইনিংসে আউট হয়েছেন 116, 8টি 4 মেরেছেন, 3টি 6 মেরেছেন। মুশফিকুর রহিম প্রথম ম্যাচটির পরে যদিও ভালো করতে পারেননি, 102 রান তার বেল্টে, সেরা 79, 34 গড়, 10টি 4 মেরেছেন। সাব্বির রহমান 40 রান করেছেন, তিনি পঞ্চম স্থানে রয়েছেন। তার মানে এই চারজনই সফল ব্যাটসম্যান, আর কেউ কিন্তু সফল হতে পারেনি। যদিও আমরা 8জন ব্যাটসম্যানকে নিয়ে bangladesh খেলতে দেখেছি, 13 গড়ে তিনি এই রান করেছেন। এবারে চ্যাম্পিয়ন্স ট্রফিতে নাফিস আমরা দেখলাম যে 3টি সেঞ্চুরি bangladesh এর ব্যাটসম্যানরা এখন পর্যন্ত করেছেন, কিন্তু bangladesh এর প্রথম যে সেঞ্চুরি সেটি ছিল আপনার জিম্বাবুয়ের বিপক্ষে চ্যাম্পিয়ন্স ট্রফিতে, এবং সেটি ছিল bangladesh এর একমাত্র জয়।
জি জি জি
তার মানে bangladesh এখন পর্যন্ত যে দুটি জয় পেয়েছে তার একটিতে অবদান ছিল আপনার, বাকিটিতে অবদান সাকিব এবং মাহমুদুল্লাহর।
জি।
তো এই যে মানে ট্রানজিশন, bangladesh এর যে বদলে যাওয়া চরিত্র, সেটিকে আসলে কিভাবে ব্যাখ্যা করবেন?
আমরা যখন প্রথম চ্যাম্পিয়ন্স ট্রফি খেলি সেটা ছিল 2006 সালে। তো 11 বছর হয়েছে এবং 11 বছরে কিন্তু বাংলাদেশের ক্রিকেট আস্তে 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 অনেক সামনের দিকে এগিয়েছে। আমরা যে স্ট্যাটসটা দেখলাম এখানে আপনি আমার কাছে যে সবচেয়ে সিগনিফিকেন্ট যে ব্যাপারটা মনে হয়েছে, টিমের সিনিয়র ক্রিকেটাররা যারা নাকি এক্সপিরিয়েন্স, তারা কিন্তু দায়িত্ব নিয়ে খেলছেন এবং এক্সপিরিয়েন্স এমন একটা জিনিস যেটা আপনি কোথাও কিনতে পাবেন না, এটা কিন্তু খেলার সাথে সাথে অর্জন করতে হয় এবং সিনিয়র ক্রিকেটাররা দায়িত্ব নিয়ে খেলার কারণেই কিন্তু আমরা এই রেজাল্টটা পাচ্ছি। আপনি যদি বোলিং দেখেন, বাংলাদেশ মাশরাফি কিন্তু রেগুলার ভালো বোলিং করছে। তো একটা টিমের 5-6 জন সিনিয়র ক্রিকেটার যখন সবাই পারফর্ম করবে তখন কিন্তু টিমের চাপ, তারা যখন চাপটা নিয়ে খেলবে তখন কিন্তু বাকিদের জন্য কাজটা সহজ হয়ে যায়। আর একটা সময় ছিল দেখা যেত যে একটা টুর্নামেন্টে বাংলাদেশে একজন ব্যাটসম্যান বা দুজন ব্যাটসম্যান ভালো খেলেছে, এখন চারজন ব্যাটসম্যান, যে চারটা পাঁচটা ব্যাটসম্যান ভালো খেলছে, এর মধ্যে তিনজন তো আউটস্ট্যান্ডিং খেলেছে, সাকিব, রিয়াদ এবং তামিম। মুশফিক ফার্স্ট ম্যাচটা ভালো খেলেছে। তো এইটাই কিন্তু একজন ব্যাটসম্যানের ভালো খেলা থেকে 4-5 জন ব্যাটসম্যানের ভালো খেলা, এইটাই কিন্তু একটা উন্নতির
মানে রেখাচিত্র দিয়ে দেয়।
হ্যাঁ, উন্নতির লক্ষণ এবং আমরা স্ট্যাটই কিন্তু সেই কথাটা বলছে। তো বাংলাদেশ এখন আর সেরকম দল নয়। এবং দেখুন বাংলাদেশের যে পজিশন এখন ওয়ানডে র্যাঙ্কিংয়ে 6 নম্বর উঠে এসেছে আবার।
একটা জিনিস একটু বলি যে মাশরাফি, মুশফিক, তামিম, সাকিব, মাহমুদুল্লাহ এই পাঁচজন মিলে ওয়ানডে সংখ্যা হচ্ছে 845।
জি
এমন পাঁচজন ক্রিকেটার আর মনে হয় আর কোনো দল, একমাত্র বোধহয় দক্ষিণ আফ্রিকা এবং ইন্ডিয়া, তাও এত হবে না।
জি
মানে এক্সপিরিয়েন্সের দিক দিয়ে তো বাংলাদেশ সবার উপরে এখন এই মুহূর্তে,
হ্যাঁ, ইন্ডিভিজুয়াল এক্সপিরিয়েন্স দিক থেকে বাংলাদেশ এখন সবার উপরে। এবং এই প্লেয়ারগুলা কিন্তু বাংলাদেশ দলের যেই দায়িত্ব, প্লেয়ার হিসেবে যে দায়িত্বগুলো তারা খুব সুন্দরভাবে পালন করছে। আমরা কিন্তু ওভাবে যারা নাকি লেস এক্সপিরিয়েন্স ক্রিকেটার এখন টিমের মধ্যে আছে, যাদের হাইলি ট্যালেন্টেড এবং তারা কিন্তু বিগত 2-3 বছরে বেশ সফলও ছিল, তাদের কাছ থেকে কিন্তু রিসেন্টলি খুব বেশি বড় কোনো ইনিংস দেখতে পাচ্ছি না। কিন্তু আমি আশা করি তারা এই সিনিয়র ক্রিকেটারদের কাছ থেকে সেই কনফিডেন্সটা নিয়ে, পরামর্শ নিয়ে তারাও কন্ট্রিবিউট করবে। এবং একটা টিমে যখন 5-6 জন ক্রিকেটার কন্ট্রিবিউট করে তখন তাদের জন্য কিন্তু জয়টা সহজ হয়ে ওঠে।
সহজ হয়ে যায়।
আর আমি মনে করি বাংলাদেশ তাদের টুর্নামেন্টের সবচেয়ে ইম্পর্টেন্ট ম্যাচটাতে সবচেয়ে ভালো ক্রিকেট খেলেছে এবং লাস্ট মানে এটাই বাংলাদেশের জন্য একটা বিরাট বড় অ্যাডভান্টেজ বলে আমি মনে করি। নিউজিল্যান্ডের সাথে ম্যাচটা ছিল বাংলাদেশের এমন একটা ম্যাচ যেখানে আমরা জিতলে সামনে চলে যাব, হারলে পিছনে চলে যাব। তো আমরা ওই ম্যাচটা জিতেছি, ওই ম্যাচে বাংলাদেশের টপ ক্রিকেটাররা ভালো পারফর্ম করেছে এবং আমরা ভালো পারফর্ম করে সর্বোচ্চ কনফিডেন্স নিয়ে কিন্তু আমরা সেমিফাইনাল খেলতে পারবো। এটা একটা বড় ব্যাপার।
বিনোদন জগতের নিত্য নতুন সব রকম খবর পেতে hd natok buzz চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করুন।